হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব ভালো আছি। দেখো আজকে মাছ রান্না করবো। এই মাছগুলো কী মাছ তোমরা যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করে যাও। দেখো এবার মাছগুলোকে ভেজে নেব। একে একে মাছগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। এবার এক পিঠ মাছগুলো উল্টে দেবো। দেওয়ার পর মাছগুলো পুরো ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখো এবার মাছ ভাজা হয়ে গেছে পুরো। এবার এগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আলু ভেজে নেব। তাই দেখো পরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সমস্ত হালকা হালকা করে ভেজে নেব। অল্প লবণ, অল্প হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপর আবার তোমাদের কাছে দেখাচ্ছি। দেখতে থাকো আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখো আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসাথে মশলা কমপ্লিট। এদিকে আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার মশলা কষাবো। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে নিলাম, এরপর লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজগুলো যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর দেখো এবার আদা রসুনের বাটাটা দিয়ে দেব। আদা রসুনটা ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ তোমরা দেখতে থাকো। এরপর টমেটোগুলো দিয়ে নেব। টমেটোর ওপরে অল্প করে লবণ দেব, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব অল্প জল দিয়ে। দেখো এবার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে হলুদ গুঁড়ো, এবার একটু লঙ্কা গুঁড়ো, তারপর একটু জিরে গুঁড়ো, তারপর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
মাঝে ফোন দিতে হলো। হ্যাঁ, আজকে খরচা একটু দাও না, এখন দিচ্ছি।
তারপর এতে অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলার তেল ছেড়ে গেলেই এতে ভাজা আলুগুলো দিয়ে নেব। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে আলুগুলো কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পরই এতে জল ঢেলে দেব।
দেখো তারপরে মশলাগুলো ভালো করে কষিয়ে একটু থালা চাপা দিয়ে দেবো। ঢাকা হয়ে গেলে তো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখো খুলে একটু নাড়াচাড়া করে এর মধ্যে তরকারিতে ঝোল করার জন্য জল দিয়ে দেবো বেশি করে। জলগুলো আস্তে আস্তে ঘন হয়ে ফুটে আসলে ওতে মাছগুলো দিয়ে নেব একে একে। দেখো ঝোলটা এবার ঘন হয়ে ফুটে এসেছে। এবার মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো দেখো আমার তরকারি কমপ্লিট, এবার নামিয়ে নিলাম। আর লাস্ট এতে একটু গরম মশলা দিয়ে দিলাম, যাতে গন্ধটা আর টেস্টটা আরও সুন্দর আসে। তো টাটা, আজকের এই পর্যন্ত। আমার রান্নাটা কেমন।